الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا رسول الله. وعلى آلك وأصحابك يا حبيب الله. وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله. الصلاة والسلام বি আল্লাহ ওয়ালা আতিকা ওয়া আল্লাহ ওয়া ইলাতিকা ওয়া এবং প্রিয় ছোট বন্ধুরা আলহামদুলিল্লাহ প্রতিবার নে আজ আমরা উপস্থিত হয়েছে আমাদের অনুষ্ঠান কোরআনি কুইজ হ্যাঁ কোরআনি আমরা আপনাদের মাঝে পুনরায় উপস্থিত হয়েছে আর আমাদের এই আজকের অনুষ্ঠান বিশেষ করে আমাদের ছোট বন্ধুদের জন্য যারা সকলে আমাদের এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখছেন আপনাদেরকে আবারও জানাই আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা ও মুবারকবাদ প্রিয় দর্শক আসুন আমরা তাদের পরিচিতি পুরাণে পাখির তেলাওয়াত না তে মুস্তফা উত্তর শুনবো আসুন প্রথমেই দুর্দেব পাকের একটি ফাজিলত শ্রবণ করনি। আমাদের প্রিয় নবী আরবী আরবি হুজুর আকরাম তাআলা আলাইহি আলি পরুসাল্লাম করেন জাইয়ো মাজা আলিস সাকুম সলাতে আলৈগা তাকুম নুরুল্লা কুমিয়াউম আল খিয়ামা অর্থাৎ তোমরা তোমাদের মসজিদ সমূহকে আমার উপরে দূরদেব পাক পাঠ করার মাধ্যমে আলোকিত করে নাও সুসজ্জিত করে নাও ফাঈলাতাকুম আলৈগা নুরুল্লা কুমিয়াল কিয়ামা, কেননা আমার প্রতি পাঠ কৃত দূর্দামত ময়দানে তোমাদের জন্য নূর হবে মোহাম্মদ সাল্লাহ তাল আলি সাল্লাম প্রিয় দর্শকবৃন্দ আসুন আমরা প্রথমে শুনবো আমার ডানে এবং বামে যে সকল ছোট বন্ধুরা আছে তাদের পরিচিতি পরিচিতির পর শুনবো কোরআনে পাক থেকে তেলোয়াদ যাব প্রথমে পরিচিতির দিকে জি ছোট বন্ধু আপনার নাম ঠিকানা কোথায় কি করছেন বর্তমান অবস্থা আমার নাম মোহাম্মদ আদিল ফারহান আক্তারি আমি সাইনবোর্ড মাদ্রাসাতুল মদিনা হ্যাভস বিভাগে পড়ি আমার বাড়ি নারায়ণগঞ্জ মাশাল্লাহ জি নেক্সট আমার নাম মাহমুদ আব্দুল্লাহ আক্তারি আমি সাইনবোর্ড সাতুল মদিনায় পড়ি আমি হেফস বিভাগে পড়ি আমার বাড়ি নারায়ণগঞ্জ জি নেক্সট আমার নাম মোহাম্মদ আমি ওয়ালিউল মদিনা সাইনবোর্ডে পড়ি আমার বাড়ি জি ছোট বন্ধুরা আমরা আমাদের ডান পাশে যে সকল ছোট বন্ধু আছে তাদের পরিচিতি শুনেছি এখন যাব বাম পাশের দিকে জি ছোট বন্ধুরা আপনাদের নাম পরিচিতি কোথায় কি করছেন যদি বলতেন আমার নাম মোহাম্মদ তারি আমি মাদ্রাসা মদিনায় হ্যাভিস বিভাগে পড়ি আমার বাড়ি মদনপুর মার্শাল জি নেক্সট আমার নাম মোহাম্মদ জুবাইর আহমদ আমি মারদা মদিনা সাইন পড়ি হেসবিকে আমি থাকি কাজপুর পাঠাত্তা জি নেক্সট আমার নাম মোহাম্মদ আরাফাত আক্তারি আমি সাইনবোর্ড বোর্ড মাদ্রাসেতুল মদিনাতে পড়ি আম আমার বাসা সাদ্দ সদর এলাকা মাসা আল্লাহ প্রিয় দর্শক আমরা শুনে নিয়েছি আমাদের তাদের পরিচিতি তারা কোথায় কী করছে আরও একটি বিষয় হচ্ছে আপনি কত পারা মুক্ত করেছেন আটপাড়া আপনি আট আট সতেরো আপনি সতেরো মার্শাল আপনি এগারো চলতে বৃন্দ এক একজন এক এক জায়গায় আছে কেউ বা এগারো পাড়া কেউ বা সতেরো পাড়া কোরআনে পাকের হিফস তারা সম্পূর্ণ করেছেন আমরা আশাবাদী অতি শীঘ্রই তারা মাদ্রাসাতুল মদিনা থেকে সম্পূর্ণ কোরআনে হাফেজ হয়ে তারা বের হবেন আমরা সে প্রত্যাশা ব্যক্ত করি আল্লাহ সুহানবাত তাদের মনের আশা বাসনাকে কবুল করুক সাল্লো আল্লাহ হাবিব আলা তাল মুহাম্মদ সল্ল্লাহ তাল আলি ওসাল্লাম প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ আমরা পরিচিতি শুনে নিয়েছি যাব এখন কোরআনে পাকের তেলোয়াতের দিকে প্রথমে কোরআনে পাকের একটি

পুরানে পাকে তেলওয়াজ শুনেছি এখন যাব আমাদের পরবর্তী প্রশ্ন তথা যে মেন আমরা টপিক নিয়েছি কোরআন সংক্রান্ত কিছু প্রশ্ন কিছু উত্তর আমরা শুনবো আমার প্রশ্ন হচ্ছে সুরা ইয়াসিন শরীফে কয়টি বাক্য এবং কয়টি হরফ রয়েছে জি কে বলবেন জি সর্বশেষ আমার ডান পাশের ছোট বন্ধু বলুন সুরায়াসিনে তিরাশিটি আয়াত আছে এবং বাক্য সাতশো উনত্রিশটি আর হরুফ তিন হাজার মাশালাজি জি কোরআনে পাকে সুরা ইয়াসিন শরীফের মধ্যে তিরাশিটি আয়াত রয়েছে সাত শত উনত্রিশটি বাক্য রয়েছে এবং তিন হাজার হরফ রয়েছে আপনার উত্তর সঠিক হয়েছে যাব আমার পরবর্তী প্রশ্ন দিকে কোরআনে পাকে একটি সুরা রয়েছে যাকে সুরা দহর বলা হয় আমার প্রশ্ন হচ্ছে দহর এর আভিধানিক অর্থ কি কে বলবেন যে আমার ডান এবং বামের উভয় জন ইসলামী ভাইয়েরা হাত তুলেছে যাব বাম পাশের প্রথম ছোট বলুন জি আপনি বলুন সুরা দাহারের অর্থ হলো দীর্ঘ যুগ জি দাহর অর্থ হচ্ছে দীর্ঘ যুগ যা দীর্ঘ যুগ দীর্ঘ কাল বলা হয়ে থাকে আপনার উত্তর সঠিক হয়েছে আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে তকবির এর আভিধানিক অর্থ কি কে বলবেন জি আপনি বলুন তকবীর শব্দের অর্থ কি আচ্ছা জি হ্যাঁ তকবীর শব্দের অর্থ হচ্ছে আচ্ছা ধর আপনার উত্তর সঠিক হয়েছে যাব আমার পরবর্তী প্রশ্নের দিকে আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে ইনফিতার এর অর্থ কি জি সর্বশেষ ছোট বন্ধু বলুন ইনফিতার এর আবিধানিক অর্থ কি ফেটে যাওয়া ফেটে যাওয়া ইনফিতার শব্দের অর্থ হচ্ছে ফেটে যাওয়া আপনার উত্তর সঠিক হয়েছে আমি এখন একটি প্রশ্ন করতে চাচ্ছি যে প্রশ্নটি হয়তোবা বা সিলেবাসে নেই কিন্তু সে প্রশ্নটি হচ্ছে সুরা কমার কমার শব্দের আভিধানিক অর্থ কে বলবেন জি কমার শব্দের অর্থ হচ্ছে কমার আপনার উত্তর সঠিক হয়েছে সুরা বাকারা এর আভিধানিক অর্থ কি কে বলবেন জি সর্বশেষ ছোট বন্ধু বলুন বাকারা শব্দের অর্থ কি এর আবিধানিক অর্থ হচ্ছে গাভি অথবা গরু দেখুন আসলে আমরা যদি কোরআন পাকের দিকে তাকাই এক একটি সুরা এক একটি প্রসঙ্গে নাজিল হয়েছে এক একভাবে পুরানে পাকের আয়াতগুলো এসেছে এক একভাবে এক এক আয়াত কেরিমা নাজিল হয়েছে আর এক একটি সুরার এক একটি অর্থ রয়েছে দেখুন যদি বাহ্যিক দৃষ্টিতে গাবি গরু এটি কেমন না হতে পারে কিন্তু আল্লাহ ও তালা দরবারে গাবিটি এমন মর্যাদা লাভ করেছে অর্থাৎ গাবির নামে একটি সুরা রয়েছে যা সুরা বাকার নামে অবহিত আপনার উত্তর সঠিক হয়েছে প্রিয় ছোটো বন্ধুরা যাব এখন আমাদের পরবর্তী সেগমেন্ট আর তা হচ্ছে জি হ্যাঁ তা হচ্ছে নাতি মুস্তফা কে শোনাবেন না صلى الله عليك, عليك يا رسول الله وسلم عليك يا حبيب الله صلى الله عليك يا رسول الله وسلم সল্লো আল হাবিব সল্লাদ সাল্লাম প্রিয় বৃন্দ এবং ছোট্ট বন্ধুরা আমরা আমাদের এ সেগমেন্ট নাতে মুস্তফা তাও শেষ করে নিয়েছি যাব এখন আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে যেখানে কুরাণ সংক্রান্ত কিছু প্রশ্ন আমরা ছোট্ট বন্ধুদের কাছ থেকে করবো আর তাদেরকে কিছু অপশন দেওয়া হবে যে অপশন নিয়ে তারা এর উত্তর প্রদান করতে পারবে যে আমার প্রথম প্রশ্ন হচ্ছে আল্লাহ সুহানাবাতালা বাতালা পুরাণে পাকে কিছু মানুষের আলোচনা করেছে যারা গুহার মধ্যে অবস্থান করেছেন তো আমার প্রশ্ন হচ্ছে আল্লাহ সুবাহাবাতালা পুরানে পাকের কোন সুরাই ওই গুহাবাসীদের আলোচনা করেছেন অপশন এ সুরা কাহাফ অপশন বি সুরা ওয়াকিয়া অপশন সি সুরা কফ এর উত্তর কি হবে আর কে বলবেন জি আমার সর্বশেষ ছোট বন্ধু আপনি বলুন এর প্রশ্নের উত্তর কি হতে পারে অপশন কি হবে অপশন এ সুরা কাহাফ জি হা অপশন এ সুরা কাহাফ এই সুরা কাহাফের মধ্যে আল্লাহ সুবহান আবতালা ওই গর্তবাসীদের আলোচনা করেছেন যেখানে আল্লাহ পাকের মকবুল কয়েকজন বান্দা যে গুহাতে অবস্থান করেছিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবার যদি আপনি ওই ঘটনা একটু অনুধাবন করতে পারেন বা কখনো শোনার বা পড়ার সৌভাগ্য আপনার অর্জিত হয় তখন আপনি বুঝতে পারবেন আল্লাহ সুবহানাবা তারা সকল কিছুর বিষয়ে ক্ষমতাবান যেটা কীভাবে স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে আপনার উত্তর সঠিক হয়েছে আমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে সুরাই ইউসুফ তার তিবের ক্ষেত্রে সিরিয়ালের ক্ষেত্রে কোরআনে পাকের কত নং অবস্থানের মধ্যে রয়েছে অপশন এ বারো অপশন বি পনেরো অপশন সি বিশ কে বলবেন জি আমার ডান এবং বাম পাশের উভয় ইসলামী ভাইয়েরা হাত তুলেছে যাব আমার বাম পাশের ছোট্ট বন্ধুর কাছ থেকে জি আপনি বলুন এর উত্তর কি হবে অপশন এ বি সি কি হবে অপশন এ বাম জি হা সুরাই ইউসুফ অপশন এতে রয়েছে তথা বার নং সুরা পুরাণের পাকের সিরিয়ালের ক্ষেত্রে এই সুরা ইউসুফের মধ্যে আল্লাহ সুবাহান আবা তালা হাজতে সেই ইউসুফ আলাই সরাতামের সৌন্দর্যের আলোচনা করেছেন ইউসুফ আলাই সরাতামের গঠনা আলোচনা করেছেন যেখানে আল্লাহ সুবাহান আবা তালা ইউসুফ আলাহিসামকে কতই না সৌন্দর্য দান করেছেন কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে ইসুফ আলাহিসাম যদিও বা সৌন্দর্যের অধিকারে ছিলেন কিন্তু ইসুফ আলাই থেকে অগণিত গুণে গুণান্বিত অধিক সৌন্দর্যের অধিকারে ছিলেন তিনি কে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলাইসাল্লাম ছিলেন ইসুফ আলাই সালাত থেকেও অধিক সৌন্দর্যের অধিকারী হুজুর আলাই সালাতামের সৌন্দর্য দেখে কি আল্লাহ আকবর আল্লাহ আকবর কি বলবো মিশরের মহিলারা ইসুফ ইউসুফ আলাইসরাতামের সৌন্দর্য দেখে হাত কাটে কিন্তু আমার আপনার প্রিয় নবী সল্লাহ তালা আলহিব সাল্লামের সৌন্দর্যে বিমুর হয়ে আরবের নৌজনরা তারা নিজেদের গরদানকে কেটে দিয়ে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ প্রিয় দর্শক এভাবে আমরা আমাদের অনুষ্ঠান আজকের সর্বশেষ পর্যায়ে চলে এসেছি এখন হচ্ছে বিধা পালা তবে বিদায়ের আগে একজন ছোট্ট বন্ধুকে আমরা একটি উপহার দ্বারা ধন্য করতে চাচ্ছি যে হচ্ছে আজকের সবচেয়ে বেশি উত্তর প্রদানকারী তিনি কে জিহা তার নাম হচ্ছে মোহাম্মদ বালিউল্লাহ তারি জিহা আজকের আমাদের অনুষ্ঠানের সবচেয়ে বেশি যিনি উত্তর প্রদান করেছেন তিনি আমাদের তারি ভাই তাকে আমাদের পক্ষ থেকে এই একটি নারায়ণ পাক প্রদান করছি আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি আল্লাহ সুবহান আবা তালা মোহাম্মদ ওয়ালিউল্লাহ আতারি ভাইকে এর উত্তম প্রতিদান এবং হাফিজে কোরআন হওয়ার তৌফিক দান করুক আমিন বিজাহিন নাবিল আমিন সল্লা আল্লাহ তালা আলি আলুসাল্লাম প্রিয় দর্শকবৃন্দ এভাবে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করে নিচ্ছি যার নাম কুইজ অনুষ্ঠান আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সকলকে আবারও এই অনুষ্ঠান দেখার দাওয়াত দিচ্ছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর মাদানি চ্যানেল হাবিব সাল্লাম্মদ আলাইহি সাল্লাম